আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত ক্লাসে আমরা হামজা, আইন, গাইন এই পর্যন্ত পড়ছি। তো আজকে আরবি 29 হরফের শেষ দুই হরফ হা, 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 হা। এটা হলো ডোলা করে, একটা হলো চাপা হা, হা, আর একটা হলো হা, যেটা আলিফ মিম ত জ ওইখানে পড়ছি আরো আগে। হা, হাটা চাপা করে পড়ছে, আর এটা হলো ডোলা হা, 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 হা। আর ওইটা ছিল হা, এটা হলো হা, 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 ইয়া, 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 ইয়া এ মারুফ, ইয়া এ মাজহুল। আমরা দুইটা ইয়া পড়তাম আগে, দুইটা না দুইটা একটাই। ইয়া, ইয়া, ইয়া। বাংলায় লিখতে যেটা একাধিক অক্ষর লাগে ওই হরফগুলি বলছিলাম লম্বা হবে। ইয়া লিখতে একাধিক অক্ষর লাগে, তারপর খাটো হবে, কারণ আলিফ, হামজা, ইয়া এই তিনটা হরফ খাটো হবে। ইয়া, ইয়া শক্ত হবে। ইয়া, ইয়া। আমাদের হরফের ক্লাস শেষ হলো আজকে। তো সবগুলি হরফ একসাথে একবার মশ করে তারপর আমরা সামনে আগাইব। আর ক্লাসগুলি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিব। আর ফায়দা হইতেছে কিনা আপনারা একটু কমেন্টস করে বলবেন, বললে আমার জন্য ভালো হবে। অথবা কোনো পরামর্শ থাকলে পরামর্শ দিবেন, কিভাবে করলে আরো ভালো হয়, আরো ফায়দা হয়, ওইভাবে করবো ইনশাআল্লাহ। কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।